নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর ছটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠাকুরঘরটা সবার প্রথমে কাঁচা ধোয়া জামা কাপড় পরে মুছে নিই। বাসি জামা চেঞ্জ করার পর সবার প্রথম এই কাজটাই আমি করি। তারপর রান্নাঘরের কাউন্টার টপ, ডাইনিং টেবিল সব ভালো করে ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিয়েছি। এরপর ডিটক্স ওয়াটারটা খেয়ে একটু পরে সময় নিয়ে এই তো এক গ্লাস চিয়া সিড ভেজানো জল বসে ধীরে ধীরে খেয়ে নেব। সকালটা সবসময় একটু হেলদিভাবে শুরু করার চেষ্টা করি। আজ সকালে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে নীলকণ্ঠ ফুল গাছ আছে, ফুল ফুটেছে নাকি দেখতে। সাথে একটু সময় ছাদে ছিলাম। ছাদ থেকে চারিদিকের পরিবেশটা যে কি ভালো লাগছে, পুরো সবুজে ভরা, আর আকাশটায় পুরো মেঘ সরে গিয়ে পরিষ্কার হয়ে গেছে। কয়দিন টানা যা বৃষ্টি হলো, তারপর এই ঝলমলে আকাশ কার না ভালো লাগে। বেশ কিছুক্ষণ ছাদে সময় কাটিয়ে ঘরে চলে এসেছি। হাজবেন্ড আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। হাজবেন্ড আজকে বাড়িতে আছে, আর দুই ঘরের কাজ এখনও পড়ে রয়েছে, মানে সেগুলো পরে করব, অন্যান্য কাজগুলো আগে করে নিই। সব দিন তো আর সব কাজের টাইম এক থাকে না, সুবিধা অনুযায়ী কাজগুলো সব আগে পরে করে নিই। অল্প কয়েকটা জামা কাপড় ছিল রেগুলার পরার, সেগুলো সার্ফ দিয়ে কেচে ধুয়ে মেলে দিলাম। সাথে দুটো পাপোশও কেচে এখানেই মেলে দিলাম। গতকাল হাজবেন্ড আমাদের বাড়ি গিয়েছিল, মানে আমার বাবার বাড়ি গিয়েছিল, আর এই তো সেখান থেকে মুড়ি এনে রেখেছিল, সেটাও ঢেলে নিচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে একটা বাড়িতে মুড়ি ভাজে, আর মুড়িটা খেতে এত ভালো যে এই মুড়ি খেলে আর অন্য কোনো মুড়ি, মানে দোকানে যে মুড়ি, সেগুলো খেতে ইচ্ছা করবে না। আর কয়েকদিন পর পর তো অত দূর থেকে আড়াইশো আড়াইশো করে আনা সম্ভব হয় না, তাই যখনই আনি এক কেজি করে নিয়ে আসি। শেষ হওয়ার আগেই বাবাকে বলে রাখি, বাবা এনে রাখে। তারপর সময় সুযোগ বুঝে আমরা গিয়ে নিয়ে আসি, বা আবার কখনো কখনো বাবাও স্টেশনে এসে দিয়ে যায়।
বেশ কিছুক্ষণ পর এই তো ঘরগুলো সব ঝাড় দিয়ে মুছে নেব। হাজব্যান্ড আর মেয়ে এক এক করে ঘুম থেকে উঠে গেছে। সব ঘরের বিছানা ক্লিন করে ঘরগুলো ডাস্টিং করে নিয়েছি। এখন চলুন কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে। এস যে পরিবার থেকে কমেন্টস করেছেন, খুব ভালো লাগলো দি ভাই, তোমার মায়ের জন্য অনেক দোয়া রইল। জানো তো দি ভাই, আমার মা নেই, সামনের মাসে পাঁচ বছর পূর্ণ হবে। Thank you comments করার জন্য। তোমার মা নেই শুনে খারাপ লাগলো বোন, মা না থাকার যে কি কষ্ট সেটা মা হয়ে বেশ অনেকটাই ফিল করতে পারছি। এমবি কিচেন নানান ব্যঞ্জন থেকে কমেন্টস করেছেন, ভালো লাগলো, আমাকে মনে আছে, কাজগুলো খুব ভালো লাগলো। আর একটা কমেন্টস করেছে, খুব সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। আপনি আগের ভিডিওতেও কমেন্টস করেছেন যে আপনি আমার বাড়ি এসেছেন। সত্যি কথা বলতে আমি না ঠিক বুঝতে পারছি না, আপনি সত্যি সত্যি আমার বাড়ি চেনেন, আমার বাড়ি এসেছেন, নাকি আমার এই ইউটিউব পরিবারে আসার কথা বলছেন? সম্ভব হলে একটু জানাবেন। ভালো থাকবেন। শিল্পী দে লিখেছেন, তোমার ঘর গোছানো খুব সুন্দর, নিয়ম করে খাওয়া দাওয়া করা খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। আর ঘর গোছাতে আমি বরাবরই খুব ভালোবাসি। নিয়ম করে খাওয়া দাওয়া করা সবার পক্ষেই উচিত, তবে সবার সম্ভব হয় না, চেষ্টা করা উচিত যতটা পারা যায়। তুয়াস মাম্মি থেকে কমেন্টস করেছেন, আপু রান্নাঘরের কন্টেনার পরিষ্কার করার সিস্টেমটা খুব সুন্দর, thank you. হ্যাঁ, এইভাবে অল্প অল্প করে কাজ করে নিলে কষ্টটা কম হয়। সুরিয়া নিহাস ফ্যামিলি ব্লগ থেকে লিখেছেন, ভিডিওটা দেখে খুব ভালো লাগলো আপু, মাশাল্লাহ, আপনার কথাবার্তা কাজকর্ম কত মনোযোগ দিয়ে করলেন, পাশে রয়ে গেলাম আপু, আমন্ত্রণ রইল। অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য, ভালো থাকবেন। ঘরগুলো সব ভালো করে মুছে নিয়ে ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করে নেব। এমনিতেই একটু দেরি হয়ে গেছে, আর সকালে এইরকম হালকা খাবারই আমি খেয়ে থাকি। আর আজকে সকাল সকাল একটা খুব ভালো গিফট পেয়েছি। আমাদের ফ্ল্যাটের ওপরে থাকে মিতা, এই জেড প্ল্যান্টটা দিয়েছে। এই গাছগুলো আমার খুব ভালো লাগে। আমার ঘরে যেহেতু পুরো মানে পুবের রোদটা একটু কম ঢোকে, আর সব রকম গাছেই যেহেতু একটু পুবের রোদ খাওয়াতে হয়, তাই আর রিস্ক নিইনি কেনার, যদি না বাঁচে তাই। দেখা যাক কতটা বাঁচাতে পারি। হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর বাজার থেকে মাছ, আলু, পেঁয়াজ নিয়ে এসেছে, সেগুলোই আগে জায়গা মতো গুছিয়ে রাখছি, সাথে আরও দুটো কমেন্টস পড়ে নিচ্ছি।
আশ্রিতা মাইতি কমেন্টস করেছেন, আমি সাবস্ক্রাইব করলাম, আমার পাশে থেকো। Thank you, অবশ্যই পাশে আছি। সিল্ক অ্যান্ড সিনেমন আইডি থেকে কমেন্টস করেছেন, নিউ মেম্বার হলাম, পাশে আছি, আমার পরিবারে আপনাকে স্বাগত, নেমন্তন্ন রইল। Thank you, তোমার নেমন্তন্ন আমি গ্রহণ করলাম। একটা ভিডিওতে তো সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, আশা করি সবাই অবশ্যই ব্যাপারটা বুঝতে পারবেন। আর যে কথাটা না বললেই না হয় সেটা হলো, আমাকে যারা পাশে থাকতে বলছেন, পরিবারে ঘুরে আসতে বলছেন, আমি কিন্তু সবার ভিডিও দেখি, তবে আমার এই চ্যানেলের আইডি থেকে না, আমার আরেকটা ফোন আছে সেটা থেকে অন্য আইডি দিয়ে। আর প্রায় সবার ভিডিওই ভালো লাগে। এই তো ডিম টোস্ট করে নিলাম। সোনা কলেজে যাবে, ভাত খেয়ে যাবে না, এটা খেয়েই চলে গেল। আজকে কলেজে বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া করাবে, তাই অন্য ড্রেসে সেজে গুজে গেল। আর এই তো আমিও স্নান পুজো করে রেড পরে রেডি হয়ে গেলাম। সোনার কলেজ আমার বাপের বাড়ির কাছে। হাজব্যান্ড হঠাৎ করে বলল, ভাত আর ডাল সিদ্ধ করেছো আর ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে এবেলা চলো তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি। আর হয়তো খেয়াল করে দেখেছেন যে বাঁ হাতের ব্যথার জন্য আমি চুলের ক্লিপটাও কিন্তু ভালো করে লাগাতে পারি না। এই নিয়েই কিন্তু ঘরের যাবতীয় কাজ এক হাতে করি। তারপরেই তো বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি। আর আজকে বেশ কড়া রোদ ছিল। কিছুক্ষণ পর আমার ভাই আর ভাইয়ের বউ আর পুচকুটাও এসেছিল, আর অনেক দিন পর ওদের সাথে দেখা হলো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। সোনা কলেজ থেকে ফোন করেছিল যে নিতে চলে আসো, এরপর ওকে নিয়ে সোজা বাবার বাড়ি যাব। এখান থেকে গাড়িতে সাত আট মিনিট লাগে। কলেজে খাওয়া দাওয়া করেছে, আবার হাতে করে কিছু স্ন্যাক্স নিয়েও এসেছে। বৃষ্টি হচ্ছিল তাই একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে নদিয়া জেলার বিখ্যাত কল্যাণীর আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেল, হয়তো অনেকেই নাম শুনেছেন, তার কাঠামো প্রায় রেডি। পুজোর সময় যা ভিড় হয়, ভিআইপি কার্ড দিয়েও দেখা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যারা আমার ভিডিও দেখছেন তার মধ্যে হয়তো অনেকেই এই প্যান্ডেলটা দেখতে আসেন। হালকা বৃষ্টি হচ্ছিল, বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, রেনকোট ছিল না, আর এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ অবধারিত। এই রোদের মধ্যে কোথা থেকে যে আবার বৃষ্টি এলো। একটু দাঁড়িয়ে থাকার পর বেরিয়ে পড়লাম, কতক্ষণ আর দাঁড়াবো। যেহেতু একটু দেরি করেই ঠিক করেছিলাম যে বাড়িতে আসবো, তাই মাকে বলেছিলাম যা রান্না হয়েছে তাই খাবো, এক্সট্রা কিছু করবা না, আর শুধু একটু ভাত করো।
বোনও বাবার বাড়িতে ছিল, রান্না করেছিল পাঁচমিশালি তরকারি, পোনা মাছ আর খাসির মাংস। আর মার হাতের খাসির মাংস হলে আর কিছুই লাগে না, সেটা আমার হাজবেন্ড থেকে শুরু করে আমাদের সবার। এরপর সন্ধে নাগাদ বাড়ি ফিরে এসেছি, ড্রেস চেঞ্জ করে ঘরে সন্ধেবাতি দিয়ে আমার আর সোনার জন্য দু কাপ চা করে নিয়েছি। ঘরের সব কাজ করে কোথাও গেলে বলতে গেলে ঘর বাড়ি পুরো গুছিয়ে পরিপাটি করে রেখে গেলে না একটা নিশ্চিন্ত থাকা যায়। এতে কী হয় বলুন তো, বাড়ি ফিরে আসার পর কাজের কোনো চাপ থাকে না, নিশ্চিন্তে ঘুরে আসা যায়। এখন করে নিচ্ছি তিন চামচ ওটস আর মানে ওটসের গুঁড়ো দিয়ে সামান্য নুন দিয়ে ওটসের রুটি। ফ্রাই প্যানে ঘি গরম করে জল দিয়ে গুলে ওটসটাকে দিয়ে দেবো প্রায় গোলা রুটির মতন। রাতের খাবার মা সব দিয়ে দিয়েছে, হাজব্যান্ড আর মেয়ে ভাত খেয়ে নেবে আর আমি ভাত খাবো না। মাঝে মাঝে হেভি খাওয়া দাওয়া হলে এইরকম ওটসের রুটি খেয়ে নিই। এটা বলতে গেলে একরকম ডায়েটের খাবার আর প্রচুর ফাইবার থাকে। এটা খেলে পেটও ভরে আর শরীরটাও হালকা থাকে। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।